হয়েছে, আয়। ভাই দেখছেন, আজকে একটা নামাজ নিয়ে মজার ভিডিও বানাইছি, ভিডিওটাতে দুই মিলিয়ন ভিউ গেছে।
বলিস কি? ভিডিওটা দেখি। তুই এটা কি করেছিস? সামান্য একটা টিকটকের ভিউর জন্য তুই নামাজ নিয়ে মজা করেছিস?
এ বিপ্লব শোন, আজকে একটা ভিডিও বানাতে হবে বুঝলি। মনে কর নামাজি দ্বারা একটা ভিডিও বানাবো, এটা বর্তমানে ট্রেন্ডিং এ চলতেছে বুঝলি।
ঠিক আছে, কখন হবে ভিডিওটা?
এই জোহরের নামাজের সময় বানাবো, দেখিস ভিডিওটাতে প্রচুর পরিমাণে ভিউ হবে।
কিন্তু ভাই, নামাজ নিয়ে মজা করাটা কি ঠিক হবে?
দূর পাগল, মনে কর আগে ভিডিও পরে সব কিছু। এই ভিডিওটা যদি ছাড়ি না, আমাদের চ্যানেল পুরো র্যাঙ্কিংয়ে চলে যাবে। মনে কর ভিউ আর ভিউ। পাগল
তারপরেও ভাই একটু দেখো, ইসলাম নিয়ে মজা করাটা কেমন হয়ে যাচ্ছে না?
তুই তো একটু বেশি বুঝতেছিস রে। তোকে বলতেছি ভিডিওটা কর, আমাদের জন্য ফায়দা হবে। তাছাড়া আগে ভিডিও পরে সব কিছু, পাগল।
তারপরেও যদি একটু ঠান্ডা মাথায় চিন্তা করতে বিষয়টা ভালো হতো।
এখানে তো ভাবনা চিন্তা করার কিছুই নেই। তুই জোহরের পর আসিস, ভিডিওটা বানাবো, আমাদের জন্য ভালো হবে।
ঠিক আছে, তোর ইচ্ছা, তাহলে আসি।
ঠিক আছে যা, আসিস কিন্তু সময় মতো। হয়েছে, আয়। আসসালামু আলাইকুম মাসুদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কাম তো ঘটায় ফেলাইছি ভাই।
কি কাম ঘটাইলি?
ভাই দেখছেন, আজকে একটা নামাজ নিয়ে মজার ভিডিও বানাইছি, ভিডিওটাতে দুই মিলিয়ন ভিউ গেছে।
বলিস কি? ভিডিওটা দেখি। তুই এটা কি করেছিস? সামান্য একটা টিকটকের ভিউর জন্য তুই নামাজ নিয়ে মজা করেছিস?
আরে ভাই কি সমস্যা, এটা তো বর্তমানে ট্রেন্ডিং এ চলতেছে। শুধু আমি না, এটা নিয়ে অনেকেই ভিডিও করছে।
শোন একটা কথা বলি, নামাজ মজা করা জিনিস নয়। এই কাজটা তুই ঠিক করিসনি।
ঠিকঠাক আর আপনি কি বুঝবেন, যত ভিউ তত ভাইরাল।
ও, এই ভাইরালি তোকে জান্নাতে নিয়ে যাবে না?
দুরু ভাই, আপনার সাথে কথা বলাটাই।
এই কি রে, কি হয়েছে তোর? কথা বলতে পারিস না? চল চল চল, তোকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, বসেন। কি সমস্যা নিয়ে আসছেন?
ভাই ও কিছুক্ষণ আগেও স্বাভাবিক ছিল, এখন কেন জানি কথা বলতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি। এর তো ভোকাল কার্ড থেকে শুরু করে সবকিছু ঠিক আছে, এমনটা কেন হলো?
তাহলে শুনেন।
হায় আল্লাহ, এটা আল্লাহ তাআলার লীলা খেলা।
বর্তমান সোশ্যাল মিডিয়াতে ইসলাম নিয়ে এমনভাবে ভিডিও বানাচ্ছে যা ইসলামিক দৃষ্টিকোণ থেকে তাকালে কখনোই মেনে নেওয়া সম্ভব নয়। আমরা এমন কিছু করবো না যাতে ইসলামের শ্লীলতাহানি হয়, তারই প্রেক্ষিতে ভিডিওটি বানানো। ধন্যবাদ সবাইকে।